বাঙালিদের জীবনে অনেকটা স্থান অধিকার করে রয়েছে মাছের রাজা ইলিশ। যদিও বা ইলিশ মাছ পাওয়া যায় সারা বছর ধরে, কিন্তু বহুল পরিমাণে আমদানি ঘটে বর্ষাকালে। বহু প্রজন্ম ধরে বাঙালির ঐতিহ্য বহন করে চলেছে এই ইলিশ মাছ। তাই আমার তিন প্রজন্ম পূর্বের এই ইলিশ মাছের রেসিপিটি শেয়ার করছি তোমাদের সাথে। সেই রেসিপিটি হলো ইলিশ মাছের পোলাও। অগ্রিম জানাচ্ছি যে আমি এখানে কিছু আধুনিক মশলা ব্যবহার করেছি, যার উল্লেখ হয়তো সেকালের মানুষের রন্ধন ইতিহাসে খুব কমই পাওয়া যায়। এই মশলাগুলি এই রেসিপির স্বাদে কিছু অভিনবত্ব এনেছে। এখানে মুখ্য উপাদান হিসাবে ছিল পোলাওয়ের চাল বা গোবিন্দভোগ চাল এবং ইলিশ মাছ, এবং গৌণ উপাদান হিসাবে ছিল নারকেলের দুধ, পেঁয়াজ, যার কিছু ছিল বেরেস্তা তৈরিতে আর কিছুটা বাটা। এছাড়াও ছিল আদা বাটা, রসুন বাটা। ফোড়নে আমি ব্যবহার করেছিলাম গোটা দারচিনি, এলাচ, সাজিরা, লবঙ্গ ও তেজপাতা। আমি একরকম পোলাওয়ের মশলা বানিয়েছিলাম, যাতে ছিল জায়ফল, জয়িত্রী, সামরিচ, গোটা গরম মশলা ও শুকনো লঙ্কা। আমি এই মশলাগুলোকে শুকনো খোলায় ভালো মতো ভেজে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। তোমরা চাইলে এই মশলাগুলোকে শিলনোড়াতে বা হামালদিস্তাতে গুঁড়ো করে নিতে পারো, এতে কিন্তু স্বাদে তারতম্য ঘটে বলতে আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এরপর ইলিশ মাছ ভাজা ও তার গ্রেভি তৈরি করার পালা। আর তার আগে বলি যে এই প্রণালীতে আমি বেরেস্তা ব্যবহার করেছি। হ্যাঁ, বেরেস্তা, যার উৎপত্তি আরবি ভাষা থেকে, যার উল্লেখ রয়েছে সকল আরব্য রন্ধন প্রণালীতে। এখন কম বেশি প্রায় সকল আধুনিক বাঙালি রান্নাতে এর ব্যবহার অপরিসীম। বেরেস্তা তৈরির পর্ব সমাপ্ত হলে চলে আসি ইলিশ মাছ ভাজার দিকে। ইলিশ মাছের স্বাদকে সঠিক বজায় রেখে হালকা ভেজে তুলে নিতে হবে, কারণ কড়া ভাজলে ইলিশ মাছ আর অন্যান্য মাছের মধ্যে তারতম্য কিছুই থাকবে না। এরপর একে একে মশলাগুলি দিয়ে ভালো মতো কষিয়ে একটু নারকেল দুধ ঢেলে দিতে হবে। আর হ্যাঁ, এটা তো বলতেই ভুলে গেছি যে আমি একটি পাত্রে ধনে, জিরে ও লাল লঙ্কা গুঁড়ো জলে মিশিয়ে বাটা মতো করে রেখেছিলাম। আগেকার সকল রান্নায় বাটা মশলার ব্যবহার হতো, যার স্বাদ ছিল অতুলনীয়। কিন্তু আধুনিক ব্যস্ততম জীবনে এই চল প্রায় উঠেই গেছে বলা যায়। এই রেসিপিতে আমি কিছুটা চেষ্টা করেছি পুরনো স্বাদ ফিরিয়ে আনতে।
এই রেসিপিতে প্রধান যেদিকে আমাদের নজর দিতে হবে সেটা হলো যে এই প্রণালীতে যে আমরা পেঁয়াজ, আদা, রসুন বাটা ব্যবহার করেছি তার ঘ্রাণ যেন রেসিপিকে প্রভাবিত করতে না পারে, কারণ এর তীব্রতায় ইলিশ মাছের যে ঘ্রাণ মাধুর্য তা লোপ পাবে। এটা কিন্তু ভুললে চলবে না যে এটি প্রধানত ইলিশ রেসিপি। তাই এই সকল মশলা ব্যবহারের পর ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা বিলুপ্ত হয়। এরপর পোলাও তৈরির পালা। পোলাওয়ের চালকে ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর সম্পূর্ণ ইলিশের গ্রেভিতে রান্না করতে হবে বাকি রেসিপিটা। চাল মেশানোর আগে কিন্তু অবশ্যই মাছগুলি সসাবধানে তুলে নিতে হবে অন্য পাত্রে, যা গার্নিশিংয়ের জন্য ব্যবহৃত হবে পরে। পোলাওয়ের থেকে এক কর বেশি মাপ করে উষ্ণ গরম জল ঢেলে দিতে হবে। ঠান্ডা জলের ব্যবহার কিন্তু রান্নার স্বাদ নষ্ট করে দিতে পারে। আর হ্যাঁ, যা নুন মিষ্টি ব্যালেন্স করার তাই এই সময়ের মধ্যেই করে নিতে হবে, কারণ আমরা রেসিপির প্রায় অন্তিম পর্যায়ে চলে এসেছি। এই রেসিপিতে পোলাওয়ের মতো কটকটে মিষ্টি তো অবশ্যই হবে না, কিন্তু যারা মিষ্টি প্রিয় বাঙালি আছো, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পছন্দ করো রান্না, তারা কিন্তু নিজের পরিমাণ মতো মিষ্টিটা মিশিয়ে নিতেই পারো। এখানে আমি নুন আর মিষ্টির তারতম্য বা নুন আর মিষ্টির পরিমাপটা সঠিকভাবে বলার প্রয়োজন মনে করলাম না, সম্পূর্ণটা তোমাদের উপর রইল। এবার তোমরা তোমাদের স্বাদ মতো রেসিপিতে আলাদা একটা অভিনবত্ব এনো। যাই হোক, আমরা রেসিপির প্রায় অন্তিম পর্যায়ে চলে এসেছি। একেবারে শেষে নারকেলের দুধ মিশিয়ে দমে বসালেই রেডি হয়ে যাবে সুস্বাদু ইলিশ মাছের পোলাও। আজ যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা নিতান্তই ওপার বাংলার রেসিপি। অনেকেই তোমরা এই রেসিপিটার সাথে পরিচিত হবে বা অনেকেই লোকমুখে বা তাদের পূর্বপুরুষের মুখে এই ধরনের রেসিপির কথা অনেক শুনেছ। তাই আমি চেষ্টা করেছি তোমাদের সামনে নিজের মতো করে এই রেসিপিটা শেয়ার করতে। আর তোমরা যদি চাও ওরকম আরও কিছু রেসিপি শেয়ার করি আমি, বা তোমরা পছন্দ করছো, তাহলে কমেন্টে অবশ্যই জানিও। আর কী কী রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু বলতে ভুলো না, তাহলে আমার নিজেরও ভালো লাগবে আর মনে হবে আমি তোমাদের সকলের মনের মধ্যে চলে গেছি এক নিমেষেই। তাই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আরও নতুন নতুন রেসিপি তোমাদের আসতে চলেছে, তোমরাও এই পোলাও রেসিপিটা এনজয় করো আর কার কেমন লাগলো সেটাও কিন্তু গল্পের মাধ্যমে জানিও কমেন্টে। তো চলো, টাটা, শুভরাত্রি।